আজকে সারাদিন কি কাজ করছি দেখো বন্ধুরা। এই দেখো, এই বাঁশ নিয়ে যাচ্ছি, পাট উঠিছে, আড় বানাইয়া পাট শুকোতে হবে। এই হচ্ছে বাস, লম্বা দেখিস, সে ভাই যে বাঁশ লোড করতেছে আমার ছেলে। আমরা যাব, আমার সঙ্গে থাকো, এই রাস্তা দিয়ে যাব আমরা। মেয়ে আসতেছে প্রাইভেট পড়িয়ে। কি প্রাইভেটে গেছিলিস? শ্রী শ্রী হরি মন্দির, জয় হরি বল। কিছু একটা আছে এইখানে, দেখে গিয়ে দেখি।
লাল লাল এরকম কাটা কাটা হয়। ওটা হচ্ছে রামভুটান, ও বহুত দাম, ওটা বহুত দাম,
আর রামবুটান কত দাম পড়বে?
আরে বাবা, ফুলের চারা নাকি?
500-700 টাকা দাম পড়বে।
পাওয়া যাবে?
হ্যাঁ, এই দেখ, এটা হচ্ছে কি নাম?
অর্ডার দিলে পাওয়া যাবে। এটা বেগম বাহার, এটা ব্লিডিং হার্ট, এটা আজকাল পরশু, এটা ব্লিডিং হার্ট, এটা ঘন্টা জবা, আর এটা ডবল জবা।
বেগম বাহার। এটা আজকাল, আজকাল তোর এটা ডবল যাওয়া, সাদা আর কালো।
বাহ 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 বাহ, একসঙ্গে দুটো করে ফুল ফুটবে নাকি?
কালো না ওটা, লাল আর সাদা।
ওই যাই হোক, গাছ নিবি? ফুল গাছ নিবি?
হ্যাঁ নেবো তো।
আর দোপাটি আলে ঝোঁকা।
ফুল গাছ নিতে হবে না, খালি আর ভিডিও করে যেতে হবে না।
আর
দেখি মৃণাল,
হ্যাঁ
এটার সঙ্গে এটা অ্যাড করো, এই গাছটা ভালো হয়।
এই মৃণাল,
এটা আমার বাড়িতে আছে।
সেটার কাজ হয়েছে? আর কি আনিস?
হয়ে গেছে কাজ।
নাও, শোনো।
তাহলে ব্যান্ডটা নিয়ে গেলাম।
এটা ফুলটা কি হয় বলো তো, এটা শীত থেকে গরম অব্দি টানবে, গরমের পরে শীত আসতেছে তখন আর ফুলটা হবে।
আজকে সারাদিনের কাজ। এই দেখো এরা কি করছে, দড়ি ভাই কি হবে?
হবে না ভেতরে তো বেশি বড় হয় না, ছোট এরকম হবে।
দেখো বন্ধুরা, বাঁশ নিয়ে আড় তৈরি করতে হচ্ছে। এগুলোতে সব খুঁটি দেব। আর এই দিকটায় দেখো আমার ছেলে, ক্যামেরাম্যানকে বলবো একটু সামনের দিকে ক্যামেরাটা ঘুরিয়ে ধরার জন্য। এই দেখো আমার ছেলে গর্ত করছে, এইখানে আড় বানাতে হবে।
এগুলো বাস গাড়ি গাড়ি দে।
এইভাবে খুঁটিটা একটু বেশি করে পুঁততে হচ্ছে, কেননা পাট নাড়ার পরে আর যদি ভেঙে পড়ে যায় তাহলে কিন্তু মুশকিল, ডবল খাটতে হবে। এর জন্যে আমরা একটু বেশি করে খুঁটিটা পুঁতে সুন্দর করে গাদিয়ে নিলাম, তাহলে শক্তটা ভালো হবে। তো সঙ্গে থাকো, আজকে সারাদিন কী কাজ করছি বন্ধুরা দেখতে থাকো। এটা কিন্তু হয়ে গেল গাদানো। এটা তেরসি করে বাঁধতে হচ্ছে, কেননা হাওয়া ছাড়লে পড়ে যেতে পারে। আমরা কিছুটা খুঁটি পুঁতে দিয়েছি, বেশি করে পুঁতেছি, আর কিছু খুঁটি মাঝে মাঝে এইভাবে তেরছি করে বেঁধে দিয়েছি, যাতে হাওয়া আসলে আটটা ভেঙে না পড়ে যায়। ব্যাস সুন্দর করে বেঁধে নিলাম। এইবার খাড়া করব। দেখো একদম তেরছি করে বেঁধে খাড়া করলাম। আটটা একটু উঁচু করতে হয়েছে, কারণ আমার পাটগুলো প্রচুর লম্বা হয়েছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেল, সুন্দর করে আড় কিন্তু রেডি, পুরো আড় কমপ্লিট হয়ে গেল। দেখো এই পুকুরে আমার পাট জাগ দেওয়া হয়েছিল, এবং এই পুকুর দেখো হাঁসগুলো কি সুন্দর লাগছে। এই কলা গাছ দেখছো বন্ধুরা, এই কলা গাছ দিয়ে জাগ তলিয়েছিলাম। তো এই হচ্ছে সেই পুকুর, যে পুকুরে পাট জাগ দিয়ে এইখান থেকে বয়ে ওইখানে নিয়ে গেছি। এইটা হচ্ছে সেই পুকুর। এই সব কলা গাছ দিয়ে ঢাকতে হয়েছিল। তো আর কটা গাঁট আছে নিয়ে যাব। আর আমি কিন্তু বহুত দিন পরে মাথায় করে বোঝা হচ্ছি বন্ধুরা, আজকে প্রথম 2-3 বছর পরে, অপারেশনের পরে যে প্রথম বোঝা নিলাম মাথায়। আর খড়িগুলো পাটকাঠি যাকে বলা হয় এখানেই মেলে দিয়েছি, যাতে এখান থেকে শুকিয়ে শুকিয়ে নিয়ে যাব বাড়িতে।
প্রায় 2 থেকে 2.5 বছর পরে আবার বোঝা বললাম বন্ধুরা। আজকে একটু খারাপই লাগছিলো, অত বছর পরে আমি বোঝা বলছি মাথায় করে, কেননা আমার একটা অপারেশন হয়েছিল, তারপর থেকে আমি কোনো কাজকর্ম করতে পারতাম না। যাক, তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আবার আমি আমার জায়গায় ফিরে এসেছি। এই দেখো বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছি এবং খুব জায়গাটা খুব খারাপই, পিছলে হয়ে গেছে, বৃষ্টিতে বিরাট স্লিপ হয়েছে, তার ভিতর দিয়েও কিন্তু মাথায় করে পাট জঙ্গল থেকে উপরে নিয়ে যাচ্ছি। বিরাট খারাপ জায়গা দিয়ে যেতে হচ্ছে দেখো বন্ধুরা, ঝোড় জঙ্গলের ভিতর দিয়ে বোঝা মাথায় করে নিয়ে যেতে হচ্ছে। কি ঝোড় জঙ্গল থেকে রাস্তা তৈরি করে পাট বয়ে আনতে হচ্ছে দেখো বন্ধুরা। সেই সঙ্গে ভাই সুরজিৎ পাটকাঠি নিয়ে ভ্যানে করে যাচ্ছে, দেখো হাই বন্ধু বলছে আর চিৎকার করছে। এইভাবে পাট নাড়তে হচ্ছে দেখো বন্ধুরা। দেখো আমার ছেলে পাট নাড়ছে, এত সময় পাট বয়ে বয়ে দিলাম, ও সব পাট নেড়ে দিচ্ছে।
আজকের কাজ সকাল থেকে আমি এবং আমার ছেলে, মানে আমরা দুই বাবাটা কী কাজ করলাম সেটা তুলে ধরলাম। মানে এখন একটা বাজে, একটা অবধি তুলে ধরেছি। এরপরে তো বিভিন্ন রকমের কাজ রয়েছে, গরিব হলে যা হয়। তা আপাতত যে কাজটুকু করলাম আজকে, দেখো আড় বেঁধেছি, সবটাই তো ভিডিওতে দেখিয়েছি। পাট এখনও বাজছে, এক দাদা বাজছে, ওই পাটটা ছাড়ানো হয়ে গেলি পরা এইখান দিয়ে নাড়বো। এবং এই যে পাট নেড়েছি, ওয়েদার প্রচণ্ড খারাপ, জানি না কবে শুকাবে। তো আজকের মতে যতটুকু পারলাম তুলে ধরলাম। সবাই তো বোঝো আমার কোনো ক্যামেরা নাই, কিছু না, এই মোবাইলের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করি। এই দেখো পাট, সব পাট মেলে দেওয়া হলো, এক কথায় নাড়া হলো। আর বেঁধেছি সকাল থেকে, পাট নেড়েছি।
এইটাই তুলে ধরলাম। তো ফাঁকা জায়গা আছে বলে, ওহ গরুটা কি সুন্দর ঘাস খাচ্ছে, ফাঁকা জায়গা আছে বলে আমি যাই হোক এই জায়গায় আড় মানে আড় বানানো থেকে মানে বাঁশ কাটা থেকে সব এইখানে এনে ফেলেছি। এই জায়গাটা যদি ফাঁকা না থাকতো তাহলে কিন্তু কিছু করতে পারতাম না। আর খিদে লেগে গেছে, সকাল থেকে এখনও বন্ধুরা কিছু খাইনি, তো বাড়ি যাই। আর ভালো থেকো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, সঙ্গে থেকো। তোমাদের ভালোবাসা পেলে আমার ভিডিও করতে কিন্তু একটু আনন্দ লাগবে, এটা মাথায় রেখো। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল বন্ধুরা। ভালো থেকো, টাটা।